মুসলমানের ছেলেরা, যুবকেরা, তরুণেরা, এ নবী পাকের প্রেমিকেরা, আমার আল্লাহ পাক জানাতে লাগিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। এ আমার বান্দা বান্দিরা, দুনিয়ার জমিনে তোমরা আমাকে ভয় করো বান্দা, আর তোমরা তখন মৃত্যুবরণ করো না বান্দা যতক্ষণ প্রকৃত মুসলমান না হও। এ যুবকেরা, তরুণেরা, আল্লাহ পাকে নবীকে আমার আল্লাহ পাক জানাতে লাগিলেন, আমার হাবিব, আমি আল্লাহ পাক আপনার উম্মত উম্মতানিকে জানিয়ে দিলাম, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আমার হাবিব, আপনি উম্মতের জন্য যেটা নিয়ে গিয়েছেন, আপনার উম্মত না যদি ওটাকে আঁকড়ে ধরে, আমি আল্লাহ পাক আদেশ করেছি, এ আমার বান্দা বান্দিরা, তোমাদের নবী যেটা তোমাদের জন্য আদেশ করেছে, মা আতাকুমুর রাসূলু, সেটা তোমরা ধরো, ফাখুযু, সেটা কি আঁকড়ে ধরো, ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু, আর তোমাদের নবী যেটা নিষেধ করেছে সেটা থেকে দূরে সরে যাও, তার থেকে তোমরা দূরে সরে যাও, ওটাকে বর্জন করে দাও। এ যুবকেরা, তরুণেরা, এ আমার নবী পাকের আশিকেরা, আল্লাহ পাকে নবী আদেশ করেছে, এ আমার উম্মত উম্মতানিরা, তোমরা নামাজটা আদায় করবে, তোমরা রোজাটা আদায় করবে, আল্লাহ পাক তোমাদের যদি অর্থ সামর্থ্য দিয়ে থাকে ফরজ হজটা আদায় করবে। এ আমার উম্মত উম্মতানিরা, তোমাদেরকে যাকাত আল্লাহ ফরজ করেছে, তোমরা যাকাতটা প্রদান করবে। এক কথায় নবী আদেশ করেছে, সৎ আদেশ, এ আমার উম্মত উম্মতানিরা, তোমরা পিতা মাতার সঙ্গে সৎ ব্যবহার করবে, বড়দের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখবে, বড়দেরকে সম্মান দেবে, নারী জাতিকে সম্মান দেবে, মাকে সম্মান দেবে। এ যুবকেরা, তরুণেরা, নবী আবার নিষেধ করলেন, ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু, আমার উম্মত উম্মতানিরা, আমি নবী পাক তোমাদের জন্য নিষেধ করেছি, তোমরা নামাজটা কাজা করো না, রোজাটা কাজা করো না, তোমরা এমন করে আল্লাহ যদি তোমাদের অর্থ দিয়ে থাকে হজটা আদায় করে না, ওটা কাজা করো না। যাকাত তোমাদের যদি ফরজ হয়ে যায়, অবশ্যই যাকাতকে বন্টন করে গরিবের মধ্যে তোমরা বিলিয়ে দাও। এ যুবকেরা, তরুণেরা, আল্লাহ নবী নূহ নবী আরো জানাতে লাগিলেন, আমার সাহাবারা শুনে রেখে দাও, আমি নবী পাক জানিয়ে দিয়ে দিলাম, আখিরি জামানার উম্মাত উম্মতানিরা তাদেরকে আল্লাহ এতটা মাকাম দেবে, তাদেরকে আল্লাহ এতটা সম্মান দেবে। আমার নবী পাকের সাহাবারা বলতে লাগিল, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, তাদেরকে আল্লাহ কতটা সম্মানের মাকাম দেবে? আল্লাহ নবী নবী আমার জানাতে লাগিলেন, ইয়া আমার সাহাবারা শুনে রেখে দাও, আখিরি জামানা নবীর উম্মাত উম্মাতানিদেরকে আল্লাহ এতটা মাকাম দেবে, আমার সাহাবাদের সমতুল্য তাদেরকে আল্লাহ মাকাম দেবে। আল্লাহ নবী সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, তাদেরকে কেন এত আল্লাহ বা মাকাম দেবে? আল্লাহ নবী নূহ নবী আমার জানাতে লাগিলেন, ইয়া আমার সাহাবারা শুনে রেখে দাও, তোমরা তো আমি নবী আমাকে দেখেছো, আমি বলেছি তোমাদের জন্য রোজাটা ফরজ করেছি, আমি নবী পাক বলেছি, তোমরা আমার জবান দিয়ে শুনে বিশ্বাস করেছো। এ আমার সাহাবারা, আমি বলেছি নামাজ ফরজ, তোমরা আমার জবান দিয়ে বলেছি শুনেছো বিশ্বাস করেছো। এ আমার সাহাবারা, কিন্তু আখিরি জামানা নবীর উম্মাত উম্মাতানিরা আমি নবী পাক আমাকে পাবে না, তোমরা সাহাবা তোমাদেরকে পাবে না, তাবেঈনদেরকে পাবে না, আইম্মাদেরকে পাবে না। ওই হাক্কানি উলামা হযরতরা তাদেরকে এই ন্যায়ের কথা বলবে, ইনসাফের কথা তাদের শোনাবে, তাদেরকে এই ন্যায়ের বাণী শোনাতে লাগিবে, তারা মেনে নিয়ে আমলের জিন্দেগি বানাতে লাগিবে। আল্লাহ পাক তার জন্য তাদেরকে মাকাম আল্লাহ পাক বুলন্দ করে দিয়ে দেবে। সাহাবারা নবীকে দেখেছে এবং জবান দিয়ে শুনেছে, কিন্তু আমরা নবীর জবান দিয়ে শুনিনি, নবী বলেছে হাক্কানি ওলামা হযরতদের মুখ দিয়ে শুনেছি। কথা বলেন ঠিক তো? তাই আমাদের মাকামটা আল্লাহ অনেক বাড়াবে, নবী বললেন। আরেকবার চিল্লে বলে। সাহাবা হুজুররা বললেন, হুজুর, আখেরি জামানার নবী উম্মাত উম্মাতানিদেরকে আল্লাহ এতটা সম্মান দেবে? আল্লাহ নবী বললেন, হ্যাঁ, তাদেরকে আল্লাহ এতটা মাকাম দেবে। কেননা ওই সময়টা বড় কঠিন সময় হয়, হাতে তালুতে আগুন রাখা সহজ হয়ে যাবে, কিন্তু ঈমান রাখাটা বড় কঠিন হয়ে যাবে। বসো, সন্ধ্যা থেকে তো ঘুরছো, ফের উঠছো কেন ভাই? হুম? আমি তো সবেই উঠলাম না।
এ যুবকেরা, তরুণেরা, আল্লাহ নবী নবী আরো জানাতে লাগিলেন, আমার সাহাবারা শুনে রেখে দাও, জেনে রেখে দাও, ওই আখিরি জামানাতে আমার উম্মত উম্মতানির এমনই অবস্থা হবে, সকালে মুমিন থাকিবে, সন্ধ্যায় আবার ঈমান হারিয়ে ফেলবে। ইসবিহু রাজুলু মুমিনান ওয়া ইউমসি কাফিরান, সকালে ঈমান থাকিবে, সন্ধ্যায় আবার বেঈমান হয়ে যাবে। ওয়া ইউমসি মুমিনান, সন্ধ্যায় ঈমান থাকিবে, ওয়া ইসবিহু কাফিরান, সকালে আবার ঈমান হারিয়ে ফেলবে। ইয়া আমার সাহাবারা শুনে রেখে দাও, ইয়াবিউ দীনাহু আরদাম মিনাদ দুনিয়া। আমি নবী পাক জানিয়ে দিলাম, আখিরি জামানার মানুষেরা, আমার উম্মত উম্মতানিরা, তারা দুনিয়ার কাছে নিজের ঈমানকে বিক্রি করে দিতে দ্বিধাবোধ মনে করবে না। এই যুবকেরা, তরুণেরা, আজ সমাজের বুকে দেখো গো, আজ সমাজের বুকে দেখলে দেখা যায় মানুষ হারাম কি জানে, তথাপি হারামকে ভক্ষণ করতে লেগেছে জেনে শুনে। এই যুবকেরা, তরুণেরা দেখো গো, এই সমাজের বুকে জানে সকল মুসলমান ফোন নেওয়াটা হারাম, তথাপিও মেয়ের বাপের কাছ থেকে যুবকের বাপ ফোন নিতে লেগেছে। এই সমাজের মানুষ জানে এমন করে বন্ধন লোন নেওয়া হারাম, তথাপিও হারাম জিনিসগুলো নিতে লেগেছে। এই যুবকেরা, তরুণেরা, এই সমাজের মুসলমান জানে, এই সমাজের মুসলমান এটাও তাদের ধারণা রয়েছে যদি আমরা সুদেতে টাকা খাটাই এটা আমাদের জন্য হারাম, তথাপিও মুসলমান সুদেতে টাকা খাটাতে লেগেছে। এই যুবকেরা, তরুণেরা, এই সমাজের মুসলমান এটাই জানে, ব্যাংকেতে যদি আমরা চাকরি করি এটা আমাদের হারাম চাকরি, তথাপিও মুসলমানের ঘরের ছেলেরা ওই জায়গাতে চাকরি করে। এই যুবকেরা, তরুণেরা, এই সমাজের বুকে আজ আমরা কেউ অজ্ঞান নয়, আমাদের সকলের জ্ঞান রয়েছে, আমাদের সকলের বিবেক রয়েছে, তথাপি ইসলামটাকে আমরা মান্যতা দিতে পারি না, ইসলামটাকে আমরা প্রাধান্য দিতে পারি না। দুনিয়ার কাছে আমরা মাথা নত করে দিয়েছি, দুনিয়ার কাছে আমরা বিক্রি হয়ে গিয়েছি। এই যুবকেরা, তরুণেরা, আজ ইসলামটা আমাদের কাছে মন গড়া হয়ে গিয়েছে। যদি ভালো লাগে নামাজটা পড়ি আমরা, যদি মন লাগে রোজাটা করি আমরা, যদি মনে লাগে হারাম খাবো না হালাল খাবো ওটা আমরা খেয়ে থাকি, যদি মন চায় না আমরা ভালো ব্যবহার করবো পিতা মাতার সঙ্গে ভালো ব্যবহার করি গো। এ যুবকেরা, তরুণেরা, আল্লাহ নবী নূর নবী আমার জানিয়ে দিলেন, আমার সাহাবারা, তোমরা রাসূলুল্লাহ তোমাদেরকে জানিয়ে দিয়ে দিলাম। আল্লাহ নবী নূর নবী সাহাবারা লাগিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, দুনিয়ার জমিন থেকে আপনি ওফাত দেওয়ার পরে আমরা কি করে ইসলামের উপরে বাকি থাকিব, কি করে আমরা ইসলামের উপরে অটল থাকিব? আল্লাহ নবী নবী আমার জানাতে লাগিলেন, তারাকতু ফীকুম আমরাইনি লান তাযিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবুল্লাহ ওয়া সুন্নতি রাসূলুল্লাহ। ইয়া আমার সাহাবারা, আমি রাসূলুল্লাহ দুনিয়া থেকে ওফাত নেওয়ার পরে আমি রাসূলুল্লাহ তোমাদেরকে ভবিষ্যৎবাণী করে দিয়ে গেলাম, ইয়া আমার সাহাবা, তোমরা দুটো জিনিসকে আঁকড়ে ধরবে। আমি নবী পাক জানিয়ে দিলাম, এক হলো কালামুল্লাহ, আমার আল্লাহ পাকের কালামুল্লাহ নবীর উপরে সবথেকে বড় মুজিজা আল্লাহ দিয়েছিলেন। এই কালামুল্লাহকে আল্লাহ পাক পাকড়ে ধরতে বললেন, আমলের জিন্দেগি বানাতে বললেন। আল্লাহ নবী নবী দ্বিতীয় বলতে লাগিলেন সুন্নতে রাসূলুল্লাহ, আমার সাহাবারা তোমরা আমার সুন্নাতকে পায়রবি করবে। আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, লান তাযিল্লু, আমার সাহাবারা, আমার উম্মাত উম্মাতানিরা কোনোদিন পথভ্রষ্ট হবে না, আমার উম্মাত উম্মাতানিরা তারা লাঞ্ছিত হবে না, আমার উম্মাত উম্মাতানিরা তারা অপমানিত হবে না। আজ দেখো সমাজের বুকে মুসলমান অপমানিত, আজ দেখো সমাজের বুকে মুসলমান লাঞ্ছিত, হায় রে হায়। বাসে গেলে মুসলমানকে দেখে টিটকিরি করে, বাসেতে গেলে ট্রেনেতে গেলে মুসলমানকে দাঁড়িয়ে ধরে মারতে লাগে, মবলিঞ্চিং করতে লাগে। এ যুবকেরা, তরুণেরা, আজ সমাজের বুকে মুসলমানকে ছোট করা হয়। এ যুবকেরা, তরুণেরা, এটা অন্য কারো দোষ দিলে হবে না। আল্লাহ কোরআন জানিয়ে দিয়েছে, যহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহর বিমা কাসাবাত আইদিন নাস। আমার বান্দা বান্দিরা, তোমরা যখন বেশি বেশি আমার দাসত্বকে ছেড়ে দিয়ে অন্য কাউকে দাসত্ব গোলামি করতে লাগিবে, আমি আল্লাহ এমন করে বড় বড় আযাব দিয়ে দেব, বেঈমান কাফেরদেরকে আমি বাদশাহ দিয়ে দেব, তাদেরকে সিংহাসনে বসিয়ে দিয়ে আমি আল্লাহ তোমাদেরকে আযাবে গ্রেফতার দিয়ে দেব। আল্লাহ পাকের কোরআন জানাতে লাগিলেন, যহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহর বিমা কাসাবাত আইদিন নাস। ইয়া আমার বান্দা বান্দিরা, তোমরা যদি দুনিয়ার জমিনে জমিনের উপরে আযাবের গ্রেফতার হয়ে যাও, তোমরা যদি পানির উপরে আযাবে গ্রেফতার হয়ে যাও, তবে জেনে রাখবে এটা হলো তোমাদের কৃত কর্মের ফল। এ যুবকেরা, তরুণেরা, আজ তুমি কাকে দোষ দেবে? এই দোষের দোষী কাকে বানাবে? এই দোষের দোষী কাউকে বানালে চলবে না। এই দোষের দোষী তুমি কোনো আলেমকে বানাতে পারবে না। এই দোষের দোষী তুমি কাউকে বানাতে পারবে না।
এই দোষের দোষী কেবলমাত্র আমরা তো নিজেরাই দোষের দোষী, কেননা আমরা কোরআন থেকে দূরে সরে এসেছি, আমরা রাসূলুল্লাহ সুন্নাহ থেকে দূরে সরে এসেছি। আমাদের প্রয়োজন ছিল রাসূলুল্লাহ।